নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে যে ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে মৌলিক অধিকার সন্নিবিষ্ট আছে। তো উত্তরটি হবে, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সংবিধানের তৃতীয় অধ্যায়ের 14 নং অনুচ্ছেদ থেকে 35 নং অনুচ্ছেদ পর্যন্ত ছয় প্রকার মৌলিক অধিকারের কথা সন্নিবিষ্ট আছে। আর এই মৌলিক অধিকারগুলি কী কী এখানে দেখতে পাচ্ছ। প্রথমটি সমতার অধিকার, দ্বিতীয়টি হচ্ছে স্বাধীনতার অধিকার, তৃতীয়টি হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার, চতুর্থটি হচ্ছে শিক্ষা ও সংস্কৃতির অধিকার, 5 নম্বরটি হচ্ছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, 6 নম্বরটি হচ্ছে সাংবিধানিক প্রতিকারের অধিকার। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।